হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। দেশ থেকে, দেশে বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটা দেখা শুরু করেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। দিন এখন ছোট, সবাই তো জানি শীতের দিন অনেক ছোট, কাজকর্ম করতে গেলে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়। যেদিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায় ওদিন কাজকর্ম অনেক বেশি করা যায়, ভালো লাগে কাজ শেষ হয়ে গেলে। যখন দেরিতে ঘুম থেকে উঠি তখন কাজগুলো সব শেষ করতে পারি না, যেগুলো দিনের কাজ থাকে সবই যদি শেষ করতে পারি তাহলে ভালো লাগে এবং মনটাও ভালো থাকে। আর যেদিন দেরিতে ঘুম থেকে উঠলে কাজ করা হয় না, শুধু রান্নাবান্নার কাজ করতে শেষ হয়ে যায় দিনগুলো, তখন আর ভালো লাগে না। তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে কাজও শেষ হয়ে যায়। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আজকে নাস্তা বানাবো। তো আমরা যখন গৃহিণীরা সকাল ঘুম থেকে উঠে যাই, আগে নাস্তা বানানোর একটা ফেরা থেকে যে কি নাস্তা বানাবো, কি খাবো, কি খাওয়াবো পরিবারের সদস্যদেরকে। তো আজকে খিচুড়ি রান্না করব, ভুনা খিচুড়ি। এখানে পোলাও চাল নিয়েছি, পরিমাণ মতো মুসুরির ডাল নিয়েছি, একটা গাজর কুচি দিয়েছি, পেঁয়াজ কলি কেটে দিয়েছি। পেঁয়াজ কলি এখন তো বাজারে পাওয়া যায়, শীতের সবজি এগুলা। তো একটা পেঁয়াজ ব্রাউন কালার হয়ে যাওয়ার পরে তারপরে আমি এই যে আগে থেকে ধুয়ে রাখা এই যে পোলাও চাল, মুসুরির ডাল এগুলো দিয়ে দিয়েছি। এখন আদা রসুন পেস্ট দিয়ে হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে, লবণ দিয়ে, গরম মশলা দিয়ে, গোটা মশলাগুলো দিয়েছি আর কি। এগুলো দিয়ে ভালো মতো ভেজে নেব, কারণ যে পোলাও চাল যত ভাজা হবে তত খিচুড়ি পোলাও এগুলো ভালো লাগে খাইতে। তো পাশের চুলায় আমি পানি বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তো পোলাও চাল যখন তেলের মধ্যে ভাজা হয়ে গেছে, সব মশলা দেওয়া শেষ, শুধু একটু দিয়ে দিব এখন জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো দেব। তো পানি গরম হয়ে যাওয়ার পরে আমি অ্যাড করে দিলাম পরিমাণ মতো যে পানি। গরম পানি দিলে খাইতে ভালো লাগে এবং জর্জরা হয়। খিচুড়ি, পোলাও, ফ্রাইড রাইস সবই আমরা জানি গৃহিণীরা যারা রান্না করি। তো সকালে নাস্তা আজকে ভুনা খিচুড়ি। তো ভুনা খিচুড়ি এক চুলে বসিয়ে দিয়েছি। আজকে আমি একটু চিংড়ি মাছ ভুনা করব সকালে ভুনা খিচুড়ির সাথে খাওয়ার জন্য, আমার ছেলের পছন্দের। তো চারটা ছোট বড় মিলে চারটা এটা চিংড়ি মাছ ছিল, ওগুলো ভুনা করবো। তো এখানে আমি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া অ্যাড করে দিয়েছি, দুটো কাঁচামরিচও দিয়ে দিয়েছি। বেশি কাঁচামরিচ দেবো না, জাল হয়ে গেলে আমার ছেলে খাবে না। তো আমি আমার পরিমাণ মতো যা যা লাগে মশলা সব দিয়ে দিয়ে নিয়েছি। তো এখন আবার নাড়াচাড়া করতে হবে মাঝে মাঝে, নাহলে তো নিচ থেকে পুড়ে যাবে। পুড়ে গেলে রান্নার কোনো স্বাদ পাওয়া যায় না, খাইতেও ভালো লাগবে না, একদম নষ্ট হয়ে যাবে রান্নার স্বাদ। তো আমি আমার পছন্দ মতো আজকে বোনা খিচুড়ি রান্তাছি না, আমার ছেলের পছন্দের আজকে বোনা খিচুড়ি, আমারও পছন্দ হলো পাতলা খিচুড়ি। পাতলা খিচুড়ি আমার খেতে অনেক ভালো লাগে জাল জাল করে বানালে।
আর ভুনা খিচুড়িটা আমার ছেলের পছন্দের। তো আজকে যে 4টা চিংড়ি মাছ বেশি ছিল না, তো মানুষ যেহেতু কম, পরিবারের সদস্য কম হয়ে যাবে, সমস্যা নেই। তো কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে এখানে চিংড়ি মাছ ভালো মতো ভেজে নিতেছি, দেখতে পাচ্ছেন। তো এখানে আমি একটু হলুদের গুঁড়া দিয়েছি, আদা রসুন পেস্ট দিয়েছি, তারপরে কাঁচামরিচ ফালি করে দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি। তো দিয়ে এখানে আমি ভালো মতো ভেজে নেওয়ার পরে আমি একটু পানি অ্যাড করবো। তো পানিটা শুকিয়ে নেব, পানি রাখবো না। ভুনা খিচুড়ির সাথে পানি চিংড়ি মাছ ভুনা ভালো লাগবে না, শুকনো শুকনো করে নেব। তো চিংড়ি ভুনা হয়ে গেছে, আবার সঙ্গে দুটো ডিম ভেঙে দিয়েছি। ডিম আজকে পেঁয়াজ দিয়ে ভাজবো না, চিংড়ি ভুনার সাথে ডিম দুটো ভেঙে একদম সঙ্গে বোনা বোনা করে নিয়েছি। তো ঘরে চলে এসেছি, এখন আমার ছেলের জন্য আগে বেড়ে নিতেছি, দেখতে পাচ্ছেন দুটো চিংড়ি মাছ দিলাম। আর একটা এই যে বললাম না ডিম বোনা সাথে দিয়েছি, দুটো ডিম ভেঙে দিয়েছি চিংড়ি মাছের সাথে, এরকম খাইতেও ভালো লাগে। তো আমি আর চিংড়ি মাছ খাবো না, আমার ছেলেকে দুটো দিলাম, আমার হাজব্যান্ডের জন্য দুটো রাখলাম। তো সকালে নাস্তা খাওয়া দাওয়া শেষ করে কিছু সংসারের কাজকর্ম তো থাকেই, সব কিছু তো আর ভিডিওর মধ্যে নেওয়া যায় না, তো দেরি হয়ে যায়। সে যেহেতু একা মানুষ, সংসারে যাই কাজ থাকে না কেন, কিছু কাজ কিন্তু ক্যামেরার সামনে করি, আবার কিছু কাম সংসারের যত কাজই থাকুক না কেন সব কাম ক্যামেরার সামনে আসে না, কিছু কাজ পিছিয়েও থাকে, অফ ক্যামেরা করে নিয়েছি। তো এখানে রান্নার আয়োজন শুরু করে দিয়েছি, দুপুরের রান্নার আয়োজন। এখানে আমি আজকে পাঁচ মিশালি মাছ দিয়ে রুই মাছ রান্না করব। তো রুই মাছ আগে হলুদ মরিচ মেখে রেখে দিয়েছি, ভালো মতো পরিষ্কার করে ধুয়ে তারপরে হলুদ মরিচ মেখে রেখে দিলাম ফাঁসেতে। এখন আর ফাঁসের চুলায় একটু যে পেঁয়াজ যখন ব্রাউন কালার হয়ে গেছে, স্বাদ মতো তেল দিয়ে ব্রাউন কালার পেঁয়াজ হয়ে যাওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে আদা রসুন বাটা দিয়ে একদম মশলা কষাতে বসে দিয়েছি। আর পাশের চুলায় এখানে আমি মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে ভাজি করতেছি এক চুলায়। এখানে সাগরের যে কুচো চিংড়িগুলো থাকে না, ওগুলো একটু ভাজির সাথে দিলে মজা লাগে। তো আজকে ভাবলাম একটু মিষ্টি কুমড়ার সাথে দেব। তো মিষ্টি কুমড়ার সাথে আমি ভাজি বসিয়ে দিয়েছি, সে কুচো চিংড়ি দিয়ে একদম ভেজে নেওয়ার পরে তারপরে মিষ্টি কুমড়াটা দিয়ে দিয়েছি। আগে কিন্তু চিংড়ি মাছ ভেজে নিয়েছি ভালো মতো তেলের মধ্যে, তো ওগুলা হয়ে যাইতেছে, নাড়াচাড়া করে বসাই দিয়েছি। এখানে আর যে সবজিটা রান্না করব মশলা কষানো হয়ে গেছে, তারপর আমি এই যে সবজিটাও দিয়ে দিলাম। সবজিগুলো এখন শীতের সবজি এখন সবই পাওয়া যায়, যে যেরকম খায় ওইরকমই পছন্দ করে রান্না করে খাবে। তো রান্না বসাই দিয়েছি। আর আমার এগুলো বারান্দার কিছুটা কাপড় ছিল, ওগুলো নিয়ে এসেছি, আজকে ভাঁজ করে রেখে দেব, কারণ রান্না বসানো হয়ে গেছে। বেশি অনেকক্ষণ রাখলে যদি রেখে দিই তাহলে কাপড় তেমন একটা ভালো লাগবে না, বাজে স্মেল একটা আসবে। তো আগে মনে ছিল না, আগে মনে থাকলে তাড়াতাড়ি কাপড়গুলো উঠিয়ে নিয়ে আসতাম। তো রান্না বসানোর পরে খেয়াল হয়েছে, তো কাপড়গুলো নিয়ে এখন এই যে নিয়ে এসেছি। এখন একটা একটা করে ভাঁজ করে আমার কাপড় আছে, আমার ছেলের, আমার হাজব্যান্ডের, এগুলো এখন ভাঁজ করে তারপর ড্রয়ারে রেখে দেবো আর কি। তো ভাইয়া আপুরা, আমি তো জানি না এই মুহূর্তে কোন কোন ভাইয়া আপুরা দিদিমণিরা মিষ্টি মিষ্টি আপুমণিরা আছেন আমার সাথে, আমি জানি না। যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওর কোনো অংশ যদি মন ছুঁয়ে যায়, নতুন দিদিমণি ভাইয়া আপুমণি সবার অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হয়ে পাশে থাকা বেল অপশন তো অবশ্যই ক্লিক করে রাখবেন। তো আর যারা আমার পুরনো বন্ধু আছেন, আগ থেকে আমাকে সাপোর্ট করে আসছেন, সবার জন্য মন থেকে দোয়া ভালোবাসা জানাই এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, আমি আমার কাপড়, হাজব্যান্ডের কাপড়, ছেলের এগুলো ড্রয়ার রেখে দিয়েছি। তো ঘরটা ঝাড়ু দিতেছি, রান্নার ফাঁকে ফাঁকে যেগুলো কাজ করা লাগে ওগুলো করে নিতেছি আর কি। আর ফাঁকে ফাঁকে রান্নাঘরে গিয়ে রান্নার হয়েছে কি না, কি লাগে না লাগে ওগুলো দেখে শুনে তারপর আসি। আমরা তো গৃহিণীরা কাজ করতে গেলে একটার সাথে আর একটা করার চেষ্টা করি, তাহলে তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে যায় এবং কি সময়, অল্প সময়ের মধ্যে অনেক কাজ করা যায়। যেহেতু এখন দিন ছোট, ছোট দিনের মধ্যে কিন্তু আমরা সবাই জানি অতিরিক্ত কাজ কোনো করাই যায় না, তো যেগুলো করা লাগে ওগুলো করে থাকি, তারপরও তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে সব করাই যায়। তো এখানে আমার রান্না বান্না হয়ে গেছে। তো আমার ছেলে কী করছে, এরা আমি চুলার উপর রেখে দিয়েছি, ও কী করলো, চামচ দিয়ে কয় টুকরো sabji নিয়ে বসে বসে খাইলো আর বললো, আম্মু এক টুকরা মাছ দেন, মাছ তো পাই না। দেখেন আমি দেখাইতেছি, ও মাছ পায় না, আর এখানে দেখেন কয় টুকরা মাছ আছে, আমি মাছ পাইতেছি না। আসল কথা হলো কি, ও মাছ খাবে না, মন চাইছে কয়েক টুকরা হইলে গাজর দিলাম, ওর জন্য গাজর নিল আর দুই টুকরা কপি নিল। তো আমি বললাম এক টুকরা মাছ নিয়ে এসে বসে বসে খাও, ও খাবে না। তো আমাকে বললো আমি মাছ পাই না, এই জন্য দেখাইলাম আর কি। তারপরে এখানে আমার চিংড়ি দিয়ে যে মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।